একটা কানুন পাস হয়েছে আইন পাস হয়েছে আর ওটা ওয়াকাপ অ্যামেন্ডমেন্ট বিল যেটা ওটা বিল নেই ওটা আইন তৈরি হয়ে গেছে লড়াইটা হচ্ছে এই জায়গায় যে আইন তৈরি হওয়ার জন্য বাবা সাহেব আম্বেদকরের রচিত সংবিধানকে অবমাননা করা অসম্মান করা ভায়োলেট করা তার জন্যই আজ ময়দানে নেমে পড়েছে হিন্দু সম্প্রদায়ের বৃত্তজনেরা খ্রিস্টানদের বৃদ্ধজনেরা শিখদের বৃদ্ধজনেরা সমস্ত ধর্মের মানুষ একত্রিত হয়ে তাই তারা আজ ময়দানে নেমে পড়েছে কেননা একটা ভারতবর্ষের সম্প্রীতির আকাশে কালো মেঘ যেখানে শুধু ধোয়া বলে দিয়েছে একটা গভর্নমেন্ট ভারতবর্ষে যারা রাজত্ব করছে বিনিয়োগের ক্ষেত্রে তাদের অত মাথা নেই কর্মসংস্থানের ক্ষেত্রে অত মাথা নেই উন্নয়নের ক্ষেত্রে মাথা নেই পেট্রোল ডিজেলের দাম বাড়লে সেদিকে খেয়াল করার টাইম নেই গ্যাসের দাম বেড়ে গেছে ওদিকে লক্ষ্য দেওয়ার টাইম নেই খালি একটাই ইস্যু মানুষের সামনে হট হিসাবে হিসেবে তুলে দিয়েছে কি হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এতদিন ধরে হিন্দু ছিল না নতুন করে আবার হিন্দু দেখতে পাচ্ছি আমরা হুগলি জেলায় আমরা বাস করি যে হুগলি জেলার মধ্যে হিন্দু মুসলিম খ্রিস্টান শিখ প্রত্যেকের বড় বড় ধর্মস্থান এবং ধর্ম বিনোদ পরিবারে হিন্দু মুসলমান সব বাস করে আপনি যেখানে বসে আছেন এখান থেকে আট কিলোমিটার দূরে যান শারদা মায়ের রাত্রি এখান থেকে বারো কিলোমিটার দূরে যান রাজবাল্লবী মন্দির আপনি যেখানে বসে আছেন সতেরো কিলোমিটার ডেস্টিনেশনে আপনি পাবেন তারকেশ্বর এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে চলে যান দেখতে পাবেন ব্যান্ডেল চার্চ আর যেখানে বসে আছেন মুজাদ্দিন বাংলা তথা পূর্ব ভারতের গৌরব যে সমস্ত বিদগ্ধ মুসলিম মানুষদের বিস্ময়কর অবদানে পিছিয়ে পড়া মানুষেরা সূর্যের আলো দেখেছিল যাদের অবদানে মানুষেরা নতুন করে বাঁচার আশা নিয়েছিল যাদের অবদানে হিন্দু মুসলিম দলিত আদিবাসী থেকে আরম্ভ করে বিভিন্ন সমাজের মানুষেরা যাদের অনুপ্রেরণা অনুপ্রেরিত হয়ে আবার নতুন করে বাঁচতে শিখেছিল তাদেরই মধ্যে যুব সংস্কারও আমাদের মধ্যে আছে আমাদের মধ্যে শুয়ে আছে ফুরফুরার বোঝার যেতে যাবার আবু সিদ্দিকী আমরা মজার জেহরাত করেছি আজ দিন আমরা তার দরবারেতেও এসেছি এসে থাকি তিনি আমাদেরকে নতুন একটা ঊষা আলো দেখিয়েছিলেন যেটা মানুষের মধ্যে মানব সভ্যতার জন্য মানুষের নবজাগরণের জন্য যেটা বিশাল সাজ দিয়েছে আজ আমাদের কাছে আজকে এসে বলেছে নতুন করে শৈশ হচ্ছে আমি হিন্দু আমি মুসলিম আমার কাছে এখনই আমার ভালো লাগছে বলতে মাননীয় শ্রী শঙ্কর হিন্দু সম্প্রদায়ের লক্ষ লক্ষ যার ভক্ত একজন গুরুদেব যারা যে আমরা দরবার বলি ওটাকে তার মন্দিরে হাজার হাজার আশে হাজার হাজার মানুষ প্রতিদিন আসে আজ সে ভালোবাসার ফলে ছুটে এসেছে ভুলে গেলে হবে না যে আজ আমাদেরকে বুঝাচ্ছে আমরা হিন্দু আমরা মুসলমান এখানে বুঝাবার কোন প্রশ্ন নেই বার বার করে এমন হয়েছে আর মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে হিন্দু খতরে মে হ্যাঁ পন্ডিত জওহরলাল নেহরু যখন প্রধানমন্ত্রী ছিলেন একবার বলেন হিন্দু খতরে মে হ্যাঁ ইন্দিরা গান্ধী একবার বলেন হিন্দু খাত্রে মে হ্যাঁ বিপি সিং বলেনি হিন্দু খানা মে হোধরী চরণ সিং বলেনি হিন্দু খান কোন প্রধানমন্ত্রী এখন পর্যন্ত ভারতে বলেনি হিন্দু খান পাঁচশো বলবান হয় বাংলার ক্ষেত্রে ছাব্বিশ ইলেকশন থাকলে ওই নেতাগুলো আছে যে আমাদেরকে তুলে কোন গঙ্গায় ফেলে দেবে যার হিন্দু মুসলমানের তাস খেলছে অতএব অন্য কিছু শুনে ওয়াকা লাগিয়ে দিচ্ছে কি হিন্দুদের সাথে মুসলমানদের লড়াই আরে অকাপ হিন্দু মুসলিমের লড়াই নয় মাথায় ঢুকিয়ে নিন আজকে যে ভারতবর্ষের ঐতিহ্য বাংলার ঐতিহ্য যে বড় বড় মানুষেরা শুধু জনেরা ব্রাহ্মণরা অব্রাহ্মণদের মুখে টেনে নিয়েছে আমরা দেখেছি আমরা বড় বড় মহাপুরুষরা নিচু শ্রেণীর মানুষদেরকে তাদের ঘরে বসিয়েছে আমরা দেখেছি এই বাংলার মাটিতে বিবেকানন্দের অবদানকে ভুলে যায়নি কেউ আর সেই বাংলায় আজ হিন্দু মুসলমান করতে চাচ্ছে আইন নিয়েছে সেই ভারতবর্ষে একটা বিভাজন সৃষ্টি করতে চাচ্ছে যেটা ডাইভার্সিটি অফ বেঙ্গল অফ ইন্ডিয়া এটার উপরে আঘাত দিচ্ছে এটা অন্য কিছু নাই কদিন আগে দেখেছে যে ওদের নেতাগুলো যখন সামনের সারিতে বসেছিল আজ আমি সংখ্য আমরা পির্জাদারা সবাই যেমন বসে আছি সামনের সারিতে কোন একজন নেতা এসে বসেছিলেন তিনি একজন এমএলএ বিধায়ক এবং একজন বড় কার্যকর্তা হঠাৎ করে এসে তাকে বলে দিল পিছে গেল পিছে গেল পিছে बैठ ঠিক এই ভাষা পিছে बैठ পিছে বেট তার অপরাধ অপরাধ কি তার অপরাধ কি সে আপনারা যাদের লাইনে বসেছিল মুসলমান নয় হিন্দু সম্প্রদায়ের সে একটু অনুগ্রহ অনুগ্রহ বলা একটু ওই কাস্টিজম যেটা আছে না একটু গিচু কাস্টের হিন্দু বলে তাদেরকে পিছনে সরিয়ে দেওয়া হচ্ছে তো হিন্দু মুসলিম ক্ষেত্রে মেনেই হ্যাঁ মুসলমানদেরকে এরা কি ভাই বলে ডাকবে এরা তো হিন্দুদেরকে ভাই বলে ডাকেনি আর রাস্তায় নেমে যারা আজকে জিন্দাবাদ করছে রাস্তায় নেমে যারা আজকে ফটাকা তুলে দেখাচ্ছে আমি হিন্দু ভালো করে খোঁজ নিয়ে দেখো তোমাদের নেতাদের কাছে তোমরা হিন্দু হতে পেরেছো তো মুসলমান অনেক দূরের ব্যাপার আজ আমরা বসে আছি আমি শঙ্কর ওখানেও দেখেছি মাননীয় শঙ্কর চ্যাটার্জির ওখানে সমস্ত শ্রেণীর মানুষদেরকে বিভিন্নভাবে তাদের প্রেস খাওয়ানো পানি খাওয়ানো কাপড় দেওয়া বিভিন্ন ক্ষেত্রে পাশে বসিয়ে আশীর্বাদ করে আমি নিজের চোখে দেখে এসেছি এটাই হচ্ছে বাংলার হিন্দু আর অবাঙালি হিন্দুদের মধ্যে তফাত সবার কথা বলবো না কিছু কিছু আমি বলতেই পারি আসলে অকাব আইন যেটা এসছে ওটা কি বলুন তো অন্য কিছু নয় একটা তুরুপের তাস সেটা কি ওদের বাড়িতে দেওয়া উচিত না শিক্ষায় স্বাস্থ্যে বৃত্তে সামাজিক প্রতিপত্তিতে আগাগোড়া পেঁচিয়ে থেকেছে যে সম্প্রদায়ের মানুষটা তাদেরকে আবার চাপা দেওয়ার ব্যাপার একটা হট কেক আছে ধর্মের সুশ্বরি দাও ধর্মীয়ভাবে বিভাজন তৈরি করো আমাদেরকে ঠিক জায়গায় থাকতে হবে কি আমাদের হিন্দু রাষ্ট্র তৈরি করতে হবে পাঁচশো বছর ধরে মুসলিমরা বলেনি যে আমাদের হিন্দু রাষ্ট্র করতে মুসলিম রাষ্ট্র করতে হবে দুশো বছর ব্রিটিশ আপনার কি বলে রাজত্ব করেছে বলেনি আমাদের খ্রিস্ট রাষ্ট্র করতে হবে আজকে এত বছর ধরে এত প্রধানমন্ত্রী আমাদের স্বাধীন ভারত করছে আসলে কেউ একবারও বললেন না হিন্দু রাষ্ট্র করতে হবে এমনকি অটল বিহারী বাজপেয়ী যে কোনদিন তিনি এভাবে বলেন আবার হিন্দু রাষ্ট্র করতে হবে বর্তমান গভর্নমেন্ট এসে বলছে হিন্দু রাষ্ট্র করতে হবে এবার তাদের এজুকেশন খুলে দেখুন

যারা পিস্তল দেখিয়েছে সেটাও কন্ডেম করি যে যা ধর্ম পালন করবে কোন আপত্তি নেই আমরা আমাদের ধর্ম পালন করি ইসলাম কখনো আমার রসুল শিক্ষা দেয় না যে তুমি অপরের ধর্মে আঘাত করো তুমি যদি আঘাত করো তুমি তো ধর্ম আফসোস লাগে কি জানে আমাদের অকাপ আইন দিয়েছে দমিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে করুন কোন আপত্তি নেই পাকিস্তানের কোচ মরে গেল বাবুল পিছনে হাত আছে কে দাউদ ইব্রাহিম হতে পারে আমরা দাউদ ইব্রাহিম সমর্থন করি না কিন্তু নামটা মুসলিম দিতে হবে আমরা লাদেন পন্থী নয় লাদেনের ধর্ম করি না মাসুদ আজারের ধর্ম করি না আমরা কি বলে ওইসব জঙ্গি জেহাদিদের সংগঠন আমরা করি না আমাদের আমরা তাদের তাদের ধর্ম আমরা করি না আমাদের কাছে দিনে মহাম্মা দিয়ে এসেছে সুফিজামে বিশ্বাস করি আমরা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন করি ওদের মতো করে চলি না কিন্তু একটা মুসলিম নাম জুড়তে হবে তবে খেলাটা জুড়বে সিনেমাটা হিট হবে পাকিস্তানের কোচ মারা গেল পিছনে হাত আছে ববুল মার মারা গেল পিছনে হাত আছে দাউদিন ভাই ওই ইমরানা শ্বশুর ইমরানাকে ধর্ষণ করেছে মনে পড়ল না মসিউর রহমান যিনি ওই প্রত্যেকে গোল্ড মেডেল আজকে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছে আমাদের দুঃখ লাগে সেখানে আমি বললে অনেক টাইম চলে যাবে আসলে আপনারা দেখেছেন পূর্বেন দিনে এখন সোশ্যাল মিডিয়া এসেছে যখন গণমাধ্যম ছিল হিন্দু মুসলমানের লড়িয়ে দেওয়ার জন্য এই কাগজগুলো বড় ভূমিকা নিয়েছিল তার মধ্যে আমি কোট অ্যান্ড কোট নাম বলতে পারি কিন্তু বলে আমি কাউকে লজ্জা দিতে চাই না আজও তাদের আছে দেখবে সুন্দর করে তারা ইলেকট্রনিক মিডিয়া টিভির সামনে সেজে গুজে তারাও সুন্দর করে আজও একটা জাতিকে ছোট করছে আমাদেরকে ভাই বলে মনে করেন না না ভারতবর্ষের কোন অবদান এদের নেই না তো যান আশপাশুল্লাহ খানের ফাঁসির দড়ি গলায় নেওয়াটা ইতিহাস থেকে মুছিয়ে দিয়ে আমাদেরকে ভাই বলে করেন না যান বীর আব্দুল হামিদের বোমেদের ট্যাঙ্কের সামনে পড়ে থাকাটা ভারতের ইতিহাস থেকে মুছে দিয়ে আমাদের ভাই বলে করেন না না তাহলে আপনার কি বলে কাল আপনার জেলের মধ্যে আল্লাহ নামটা ভারতের ইতিহাস থেকে মুছে দিয়ে আমাদের ভাই বলে মনে করেন না না দিল্লির ইন্ডিয়া গেটের মধ্যে সাতানব্বই হাজার ভারত স্বাধীনতার জন্য যে শহীদের নাম আছে ওই সাতানব্বই হাজারের মধ্যে হিন্দু আছে মুসলিম আছে খ্রিস্টান আছে শিখ আছে আর যে জাতিটাকে চাপা দিচ্ছেন মুসলমান এই সাতানব্বই হাজারের হাজার মুসলমান নাম লিখা আছে ওটা কেউ মুছে পারবেন না কারণ ভারতের ইতিহাস করতে পারবেন না বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে বোঝার চেষ্টা করছেন আজকে প্রার্থী বল দেখিয়ে আমাদের আন্দোলন চলছে আমাদের আন্দোলন চলবে এইভাবেই আমরা আগিয়ে যাব গণতান্ত্রিক পদ্ধতিতে আগিয়ে যাব ভাইজান আগে বলেছে না জ্বালিয়ে পুড়িয়ে না আমার ছোট ভাই অকাপের বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরেছে না সব রকম আলোচনাই হয়েছে আমরা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আগিয়ে যাব বৃহত্তর আন্দোলনে আমরা ব্রিগেড যাব ছাব্বিশ তারিখে আপনারাও আসুন যে ছাব্বিশ তারিখে শেষ নয় এরপরে আমাদের পরিকল্পনা চলবে আমরা আমাদের এই আন্দোলনকে জারি রাখব কারা রাজি আছেন হাত তুলে দেখা রাজি আছেন আন্দোলন আমরা জারি রাখবো অতএব আর না বাড়িয়ে আমি এখানে আমার বক্তব্য ছোট করলাম মানসিকতার বিকাশ দরকার হিন্দু মুসলমান ব্যাপার নয় হিন্দু মুসলমান সাজানো হয়েছে ফুরফুরা শরীফে এত বড় ইসলে সব হয় কখনো কি গন্ডগোল হয়েছে আমাদের প্রতিবেশী হিন্দু ভাইরা তাদের আপনার বাড়ির সামনে কাপড় বিছিয়ে দিয়েছে নামাজ পড়েছে এই আমাদের দেখছেন যে সমস্ত হিন্দু পরিবার আছে ফুরফুরা শরীফে আসে কে হিন্দু কে মুসলিম চেনা যায় না এদের তো দিতে আসে অত বড় যখন আমাদের এখানে কালী পুজো হয় সুস্থ সুন্দরভাবে হয় যেদিন বিসর্জনের দিন থাকে এই রাস্তাটা আমরা ব্যবহার করি না কারণ ওই দিন এই রাস্তা দিয়ে প্রশাসন বার হয়ে সে বিসর্জনের কাজ করব দু তিন ঘন্টা চলে আমরা একে অন্যের পরিপূরক আমরা একে অন্যের সাথে আছি ছিলাম এটা আমাদের ফুরফুরা শরীফের একটা মানে কি বলবো ঐতিহ্য বলি যেটা সারা বাংলার ঐতিহ্য যেটা সারা ভারতবর্ষে সবার মানসিকতা হওয়া দরকার আর না বাড়িয়ে আমার বক্তব্য আমি এখানেই সংক্ষেপ করলাম আসসালামু আলাইকুম